নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব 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 ভালো আছো। বছর তো প্রায় শেষের দিকে, নতুন বছর আসবে, নতুন করে নিজেকে গুছিয়ে নেওয়া শুরু হবে। কিন্তু আমার এই পুরোনো কাজগুলো চলতেই থাকবে, কারণ এই কাজটাকে ছোটবেলা থেকে ভালোবাসা হিসেবে নিয়েছি, এখন এটাই প্রফেশন হিসেবে এসে গেছে। শুধু প্রফেশন বলবো না, খুব একাকিত্বের সময় কাটানোর জন্য এটা ভীষণভাবে দায়ী। এটা আমি আমার একটা খুব প্রিয় মানুষের জন্য করছি, যদিও কাস্টমাইজডভাবে, মানে আমার যেভাবে শখ ছিল সেভাবে করা হয়নি, আমাকে যেভাবে বলে দেওয়া হয়েছে সেইভাবে করছি। খুব সিম্পলের মধ্যে কিন্তু একটু অন্যরকম কিছু চেয়েছে। আর বাচ্চা বাচ্চা ছেলেই পরবে, তার বয়স চার বছর। ইচ্ছে ছিল আমার ছেলের মতো একই করার, কিন্তু তার মা বলল অন্যরকম করতে, সেই হিসেবেই কাজটা করছি। আর এটা আমি তাকে দেবো তার পয়লা বৈশাখ হিসেবে। তোমরা যদি কেউ এই ধরনের কাজগুলোকে নিজের করে পেতে চাও, নিজেরা এই ধরনের কাজ আমার কাছ থেকে করিয়ে নিতে চাও, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ কিংবা আমার মেসেঞ্জারে সরাসরি ডাইরেক্ট যোগাযোগ করতে পারো, কিংবা কমেন্ট বক্সে কমেন্ট করো। আর যেহেতু অনেকদিন পর আমরা আবার নতুন করে কাজে ফিরছি, তাই তোমাদের কাজগুলো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর জানো তো, তোমাদের সহযোগিতা ছাড়া আমাদের মতো নতুন নতুন ইউজাররা কিছুতেই এগোতে পারবে না, কারণ একজন আরেকজনকে সাহায্য করলে তবেই না আমরা এগোতে পারবো। আর এখানে ভিডিওগুলো আমি খুব বেশি স্পিডে দেখাইনি, যতটা পেরেছি আস্তেই দেখিয়ে দেখানোর চেষ্টা করেছি। কারণ অনেক অনেক বন্ধুরা আছে বা আমার অনেক স্টুডেন্টরা আছে যারা এখনও আমাকে বারবার ফোন করে, কিন্তু তাদেরকে ক্লাস দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না, কারণ ছোট ছেলে নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে ক্লাস করানো খুব একটা পসিবল হয় না। তাই আমি এখন কোথাও যাই না, আমার বাড়ির ক্লাসগুলো চালু আছে। তাই সেই সমস্ত পুরনো ছাত্রছাত্রীরা যাতে মনক্ষুণ্ণ না হয়, যাতে তারা এগুলো দেখে দেখে চেষ্টা করতে পারে, সেই হিসেবেই আমি এই ভিডিওটা খুব আস্তে আস্তে দিলাম। আর কোনো স্টুডেন্ট যদি তোমরা আবার ক্লাসে অনলাইন ক্লাস করতে চাও, সেটা কিন্তু আমাকে জানিও, আমি তার জন্য নতুন করে ক্লাস করাবো এরকম ভেবেছি। এই দেখো, এটা সাদা হিসেবে ফাইনাল লুক। এটা আমার খুব ফাঁকা ফাঁকা লাগছিল, তাই আমি যেটা মিডল বটন পাঞ্জাবি আছে তার ধারে আর একটা ছোট্ট ডিজাইন দেওয়ার চেষ্টা করেছি। শেষে তোমরা ফাইনাল লুকটা দেখতে পাবে। তবে পুরোটা ভিডিও তো করা সম্ভব হয় না, আসলে পুরোটা ভিডিও আজকে আমি রাত্রে কাজটা করছিলাম, তাই আমি পুরো ভিডিওটা করতে পারিনি। আর জানো তো, আমার ছেলের জন্য যে পাঞ্জাবিটা আমি বানিয়েছিলাম, গত কালকে একটা পরশু দিন আমাদের একটা নিয়ম মানে অনুষ্ঠান বাড়ি ছিল, সেখানে আমার ছেলের ওটা পরা হয়ে গেছে। কিন্তু এটা যাকে দেবো সে পয়লা বৈশাখেই পরবে। এই দেখো, এখনও পুরো হলুদটা দেওয়া কমপ্লিট হয়নি, হলুদটা কমপ্লিট হয়ে গেলে দেখতে পাবে কেমন লাগলো। আর তোমরা অবশ্যই আমাকে জানিও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে, বা পরবর্তীতে তোমরা কী ধরনের ক্র্যাফট সংক্রান্ত বা কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। যেমন বললাম, তোমাদের কমেন্ট ছাড়া বা তোমাদের সাহায্য ছাড়া আমরা এগোতে পারবো না। এই দেখো ফাইনাল লুক। তোমরা আমাকে অবশ্যই অবশ্যই জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর অন্য কোনো কালার কাস্টমাইজড বা কী ধরনের উপর কাজ দেখতে চাইছো সেটা আমাকে জানাতে কিন্তু ভুলো না। সবাই ভালো থাকো, নতুন বছর সবার জীবনে খুব খুব ভালো আনন্দ নিয়ে আসুক। পুরোনো সব গ্লানিগুলো তোমাদের জীবন থেকে মুছে যাক, নতুন বছর নতুন করে শুরু হোক, নতুন করে নিজেদেরকে খুঁজে পাওয়ার আনন্দ যেন তোমরা সবাই উপভোগ করতে পারো। ভালো থেকো এই।